Staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my new video. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমাদের জন্য নিয়ে চলে এলাম নতুন আরেকটি ব্লগ। তো আজকের ব্লগটি মেনলি রামাদান স্পেশাল ব্লগ। তো আজকের যেই ব্লগটা সেটা হচ্ছে একটা ইফতার পার্টির ব্লগ। আমাদের একটা ইফতার পার্টি ছিল, সেখানে কি কি করলাম, কি কি বানিয়ে নিয়ে গিয়েছিলাম, সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এখানে আমি প্রথমে বাসা থেকে পাউরুটি দিয়ে যে একটা ডেজার্ট আইটেম বানানো হয় সেটা বানাচ্ছিলাম। এখানে একটা বাটিতে আমি সবগুলো আগে সেট করে নিচ্ছিলাম, কারণ এটা হচ্ছে দুধ দেওয়ার পরে এটা একদম নরম হয়ে যাবে, পরে কিছুতে নেওয়া যাবে না। সে কারণে যেই বাটিতে করে আমি নিয়ে যাব সেই বাটিতে আর কি সেট করে নিচ্ছিলাম, পরে এর উপর দিয়ে দুধগুলাকে ঢেলে দিব। তো এখানে আম্মু দুধটাও রেডি করে দিয়েছিল, আর ভেতরে যেই পুরটা সেটাও আম্মু রেডি করে দিয়েছিল। আমি জাস্ট এটা ভালোভাবে বানিয়ে এরপর দিয়ে দুধটাকে ঢেলে দিয়েছি। তো তার আগে বলে নিই, আমার চ্যানেলে যারা নতুন এসেছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে, যাতে আমার নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো এখানে আমি সবগুলো বাটিতে নামিয়ে নিয়েছি। এখন দুধগুলোকে উপর থেকে দিয়ে দিব। দুধগুলো দেওয়া হয়ে গেলে আগে থেকে বাদামগুলা গুঁড়ো করে রেখেছিলাম, বাদামগুলো উপর থেকে দিয়ে দিব, যাতে একটু দেখতে সুন্দর লাগে ডেকোরেশনের জন্য। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, তোমরা অনেকেই জানো না, অনেকেই বলতে কেউই জানো না এই কথাটা, যে আমার আম্মুর কিন্তু একটা পার্লার আছে।
তো আমার আম্মু হচ্ছে নিজেই পার্লারটা চালায়, নিজেরই পার্লারটা। তো সেখানে যারা যারা ট্রেনিং করতো আগে, যেই দুইটা আন্টি ছিল তাদের সাথে আমার অনেক ভালো বন্ডিং। তো সেই আন্টিরা আর আমি যখন একসাথে পার্লারে যাই, পাগলামি তো শেষ থাকে না। তো আমরা প্ল্যান করেছিলাম যে একটা ইফতার পার্টি করা হবে। তো আম্মুকে বলেছিলাম, আম্মু বললো ঠিক আছে করব। তো সেই কারণে আর কি ওরা বলাতে আর কি ইফতার পার্টিটার আয়োজন করা হয়। তো ছিলাম হচ্ছে আমি, আম্মু, ওই দুইটা আন্টি, আর নতুন যেই দুইটা আন্টি ট্রেনিং করে সেই দুইটা আন্টি, আমার মামানি, আরও একটা আন্টি ছিল। তো সবাই মিলে আর কি ইফতার পার্টিটার আয়োজন করেছিলাম, অনেক মজা হয়েছিল। তো এখানে দেখতেই পারছো এটা আমার বানানো শেষ, এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো আমি যখন এটা বানাচ্ছিলাম তখন বাজে রাত একটা সতেরো, তখন আমি বানাচ্ছিলাম। যেদিন এগুলো করেছিলাম সেদিন কিন্তু আমি একদমই ঘুমাই নাই, প্রচুর ঘুম আসছিল। তো তার কারণে একটু চা বানিয়ে নিচ্ছিলাম, দুধ চা আমার অনেক ফেভারেট, তো ওটা বানাচ্ছিলাম। তো এখানে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করছিলাম, তারপরে চা পাতি দিয়ে দিব। তো সেদিনকে আমি ঘুমাই নাই, কারণ হচ্ছে আমার ভাইয়াও বাসায় আসছিল না সেদিনকে। তো এইগুলা বানিয়ে টানিয়ে অনেক রাত হয়ে গিয়েছিল। তো ভাবলাম যেহেতু একটা সতেরো বেজে গিয়েছে, চাটা খেতে খেতে দুইটা বেজে গিয়েছে অলমোস্ট, সেই কারণে ভাবলাম যে আর ঘুমাই না, যদি ঘুমাই তাহলে সেহরিতে আমি আর উঠতে পারবো না। সে কারণে আমি বসে গিয়েছিলাম ভিডিও এডিট করতে। ভিডিও এডিট করে পাঁচ মিনিট শুয়েছিলাম, তাও ঘুমাই নাই। তারপরে সেহরি করে আম্মু বলছিল যে সকালবেলা এই যে কলা দিয়ে যেই পুডিংটা বানাবে সেই কারণে ভিডিও করা লাগবে, আমি আর ঘুমাইছিলাম না। এখানে আম্মু বানাচ্ছে, আমি ভিডিও করছিলাম। এগুলো ভিডিও করে আম্মু সকালে চলে গিয়েছিল পার্লারে, আর আমি হচ্ছে ঘুমিয়েছিলাম মেবি সাড়ে আটটারও পরে। তো দেখতেই পারছো আম্মু এখানে কলাগুলো ভালোভাবে কেটে নিচ্ছে। কলাগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে, তাহলেই পুডিংটা অনেক সুন্দর হবে। আর কলার গন্ধ আসছিল বলে এর ভিতরে একটু ভ্যানিলা এসেন্সও দিয়ে দিয়েছিলাম যাতে একটা সুন্দর স্মেল আসে। তো এখানে সবগুলো কলা কেটে নিয়েছে, দেখতেই পাচ্ছ। তারপরে জানি না কি কি করেছিল, ক্যারামেলটাও বানিয়ে রেখেছিল, ক্যারামেলটা এখন বাটিতে ঢেলে নিচ্ছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর এসেছে। ক্যারামেলটা সেট করার জন্য বাটিতে ঢেলে নেওয়া হলো। ঢেলে নেওয়ার পরে কিছুক্ষণ রেস্টে রাখা হয়েছিল। তারপরে যেই পুডিংয়ের যে ব্যাটারটা বানিয়েছে ওর উপর ঢেলে দিয়েছিল। তো আমি সেগুলোর ভিডিও করি নাই, এপাশে চলে এসেছিলাম। তো আম্মু নতুন আরেকটা কি জানি বানিয়েছিল, ওটা হচ্ছে গাজর দিয়ে, গাজর মাখা আর কি বলতে গেলে, গাজর দিয়ে তেঁতুল দিয়ে ঝাল লবণ বিট লবণ যেগুলো দেয় আর কি মাখানোর সময়, ওগুলা দিয়ে মাখিয়েছিল, অনেক টেস্ট হয়েছিল। তো আমি আর কি যখন আম্মু গাজরগুলোকে গ্রেট করছিল আমি আর কি জানতাম না কি বানাচ্ছে, তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতাম। আম্মুকে বলছি যে আম্মু কি বানাচ্ছে একটু বলো, বলে যে যখন খাবা তখন দেখতে পাবা। তো এই তো আমাদের ক্যারামেলটা সেট হয়ে গিয়েছে, যেগুলা আর কি পুডিংয়ের জন্য যে ব্যাটারটা তৈরি করে রেখেছিল এখন সেটা ঢেলে দিচ্ছে। তো যেহেতু কলা সেই কারণে একটু সাবা সাবা রয়ে গিয়েছিল। তো এটা কিন্তু কলা আগার আগার পাউডার দিয়ে করা হয়েছিল, সে কারণে এটাকে আর হচ্ছে মেক করা লাগে নাই, আর কি চুলায় দেওয়া লাগে নাই, এটা একটু ঠান্ডা করে তোমার ফ্রিজে রাখলেই সেট হয়ে যাবে। তো এই তো আম্মু দেখতে পাচ্ছ গাজরগুলাকে গ্রেট করে নিচ্ছে। গ্রেট করা হয়ে গেলে এটা হচ্ছে তখন মাখাইছিল না, মেবি ইফতারের আগে আগে মাখিয়েছিল। তো আমার আম্মু কিন্তু আমাকে অনেক সাপোর্ট করে এই ইউটিউব চ্যানেলের বিষয়ে, ভিডিও করার বিষয়ে, ভিডিও এডিট করার বিষয়ে অনেক হেল্প করে আর অনেক সাপোর্টও করে। আমি যদি ভিডিও না দেই তাহলে আম্মু বলে যে চ্যানেলটা যেহেতু খুলেছো তাহলে ভিডিও কেন দিচ্ছ না, ভিডিও দাও, ভিডিও দাও, ভিডিও এডিট করো। তো এখানে হচ্ছে যখন আম্মু এগুলো করছিল বারবার আমাকে ডাকছিল যে আসো আসো তাড়াতাড়ি ভিডিও করো।
তো এই ভিডিওটা যখন করি তখন মেবি আটটা বাজে। তো তারপরে হচ্ছে আমি ঘুমিয়ে পড়েছিলাম একটু ভিডিও করে, তারপরে আবার নুডলস রান্না করে চলে গেছিলাম আম্মুর কাছে। তো আমি নুডলস রান্নার সময় লাইভে ছিলাম, সে কারণে ভিডিওটা করতে পারিনি। তো এই দেখো আমি কিন্তু অলমোস্ট চলে এসেছি আম্মুর পার্লারের সামনে, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তো এখন হচ্ছে রিক্সা হচ্ছে রাস্তা পার করছে। তো আমি জানি না আমার কি হয়, যখনই আমি ছোট কোনো ভিডিও এডিট করতে বসি কথা যেন আমার শেষই হয় না, আর যখনই বড় কোনো ভিডিও এডিট করতে বসি আমি কথাই খুঁজে পাই না কি বলবো। তো ওইখানে আমি চলে এসেছি দেখো, আর তারপর আর কোনো ভিডিও নেই নাই। এই যে সব এখন সাজিয়ে ফেলেছি ইফতারির জন্য, ইফতারি করার জন্য সব রেডি করতেছি। তো এখানে সবাই আর কি ভিডিও করছিল, একটু ছবি তুলছিল, আমিও ভিডিও করে নিচ্ছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে অনেকেই ভিডিও করছিল, আর এখানে আমি সোফার উপরে উঠে তোমাদের জন্য ভিডিও করছি। এই দেখো পাশ থেকে ভিডিও করার জন্য একজন আরেকজনকে ফোন দিচ্ছিল। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক রকমের খাবারই ছিল ইফতারের জন্য, মোটামুটি ভালোই অনেক আইটেমই ছিল। তো আরও অনেক আইটেম করার কথা ছিল কিন্তু সেগুলা করি নাই, সময় পাই নাই, বুঝতে পারছো? তো যা হয়েছিল আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। আর ইফতারি পার্টিটা অনেক সুন্দর হয়েছিল, অনেকে ছিলাম, মজা হয়েছিল অনেক। তো এখানে আমরা ইফতারি সাজিয়ে সবাই ছবি টবি তুলতেছিলাম। তার কিছুক্ষণ পরেই হচ্ছে আমাদের আজান দিয়ে দেয়। আমরা সত্যি কথা বলতে মোনাজাতটাই ধরতে পারি নাই। পরে ইফতারি করে রেডি হয়ে আবার একটু বাহিরে চলে যাই একটু ভিডিও করার জন্য, কারণ সামনে অনেক সুন্দর লাইট লাগিয়েছিল। আর আমাদের যশোরে নতুন করে কিন্তু ল্যাম্পপোস্ট লাগিয়েছে, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো এখানে মামানি পুডিংটা ভালোভাবে সাইজ করে নিচ্ছিল। আর এখানে দেখো সবাইকে দিয়ে দিয়েছে, ইফতারির টাইম অলমোস্ট হয়ে গিয়েছে এই কারণে। তো এই দেখো আমার নুডলস রান্না করা, ওপাশ থেকে পুডিং অলরেডি আমার মামাতো ভাই অ্যান্ড মামাতো বোন খেয়ে ফেলেছে। তো এখানে দেখো ছোলা, খেজুর, বেগুনি এগুলো সব ছিল। আজান দিয়ে দিয়েছে, এই কারণে আমি একটা খেজুর তুলে খেয়ে নিচ্ছি। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। আর আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। দয়া করে আমার ভিডিওটা ফুল ওয়াচ করবে, কেউ টেনে টেনে দেখবে না।
তো এটাই কিন্তু আমার এই চ্যানেলের ফার্স্ট লং ভিডিও। মানে অন্যান্যগুলো তোমার পাঁচ মিনিট ছয় মিনিটের ভিতরে থাকে, কিন্তু এইটাই ফার্স্ট যে অনেক লং দিচ্ছি তেরো মিনিটের। তো তোমরা প্লিজ আমার এই ভিডিওটা ফুল ওয়াচ করে দিবা, প্লিজ কেউ টেনে টেনে দেখবে না, একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে। আর আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখান থেকে সব কিছু একটু একটু করে টেস্ট করতেছিলাম, তারপরে রেখে নামাজ পড়ে আবার এসে খেয়েছিলাম। তো তোমাদেরকে তো বলেছি, আমরা যখন সবাই একসাথে থাকি, মানে ওই দুই পাগল আর আমি যখন একসাথে থাকি পুরাই অস্থির হয়ে যায়। আম্মুই হচ্ছে আমাদের জ্বালায় পাগল হয়ে যায়, বলে তোরা যখন তোরা যদি আসিস একসাথে কখনোই আসবি না, তোরা পুরো পাগল করে দিস। কারণ আমরা যখন যাই হয় এটা ওইটা করি, না হয় লাফালাফি করি, না হয় ভিডিও করি, না হয় রিলস বানাই, মানে কখনো শান্তিতে আর কি বসি না। তো এখান থেকে আমি আগে পুডিংটা একটু টেস্ট করে নিচ্ছিলাম কেমন হয়েছে। তো ভালোই হয়েছে, কিন্তু দুধ আর ডিমের পুডিংয়ের টেস্ট আলাদা আর এটার টেস্টটা আলাদা। সত্যি কথা বলতে আমার ডিম আর দুধের পুডিংটাই ভালো লাগে এটার থেকে। তো তোমরা চাইলেও এটা ট্রাই করতে পারো, এটাও খারাপ না। তো এখান থেকে এবার নুডলসটা একটু টেস্ট করে নিচ্ছিলাম, তারপরে খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা রেডি হয়ে দেন বাইরে চলে যাই। এখান থেকে পাউরুটির ওই ডেজার্টটা আমি একটু টেস্ট করতেছিলাম, এটাও কিন্তু মজা হয়েছিল। তো তোমরা এটা অবশ্যই ট্রাই করতে পারো। এটা কিন্তু তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই তো ফাইনালি আমরা বাহিরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ চারপাশটা কতটা সুন্দরভাবে সাজানো, লাইটিং করা। আর এখান থেকে দেখো ল্যাম্পপোস্ট দিয়েছে, ল্যাম্পপোস্ট কিন্তু বেশি দিন হয় নাই দিয়েছে, অনেক সুন্দর লাগছিল কিন্তু।
আমাদের যশোরটা আরও উন্নত করেছে, এখন দেখতে আরও অনেক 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 বেশি সুন্দর লাগছে। বিশেষ করে এই রাতের যশোরটা এখন জাস্ট অসাধারণ লাগছে দেখতে। তোমরা চাইলে আমাদের যশোরে এসে ঘুরে যেতে পারো। তো এখান থেকে একটু সামনের দিকে যেয়ে ভিডিও করে আবার আমরা পার্লারে ব্যাক আসি। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Tata, take care, have fun, খুদা হাফেজ, love you guys, bye bye.